বিএনপির একজন আছে তাকে সামনে রেখেই বলছে বিএনপি দেশ চালিয়েছে বিএনপির সময় দুর্নীতি হয়েছে বিএনপির সময় মানুষ প্রত্যাশা পূরণ করতে পারে নাই বিএনপির প্রতি মানুষের ক্ষোভ আছে মানুষ চেয়েছিল বিএনপি আওয়ামী লীগের বাইরে একটা নতুন কিছু আসুক যারা কিনা দেশটা কোনো কিছু থাকবে না কোনো কিছু থাকবে না সেইখানে আপনি দেড় দিনের উপদেষ্টা হয়ে আপনি আপনারা যে ধন্দাবাজি শুরু করছেন আপনাদেরকে মানুষ মনে হয় যে বিএনপির চাইতে জায়গা দিবে বিএনপির উপরে নিয়ে জায়গা দিবে আমি বারবার অপোজ করতেছি আমরা সরকারের কোনো পার্ট সরকারের যদি কোনো ভুল থাকে ভাই আপনার কি মনে হয় আমরা এখানে যারা আছি যারা শুনছে এগুলো তো আমরা কি মানে দৃষ্টি প্রতিবন্ধী নাকি মানসিক সরকার আপনি সরকার করেছেন আপনারা সরকারের যদি কোনো ভুল কাজ থাকে আপনারা সমুদ্রে প্রতিবাদ করেন আহ সমালোচনা করেন আমরা ছোট মানুষ আমরাও যদি ভুল করি আমাদেরও সমালোচনা করেন আমরা তো আপনাদের আমরা শুনেন না হত্যা মামলার আসামিদেরকে ধরার জন্য আমরা কথা বলবো কেন আপনারা কথা বলবেন আমরা আপনাদের আমরা তো বারবার আলটিমেটাম দিচ্ছি কোথায় আলটিমেটাম দিচ্ছেন আপনি যেদিন কিনা আপনাদের আপনাদের বলি এখন হাইকোর্টে যেদিন বিচারকদের ই করলেন এর চাইতে বড় জায়গা তো আর বাংলাদেশে কিছু নাই হাইকোর্টের মতো জায়গা আপনি বিচারকদেরকে আপনি এক ঘন্টার মধ্যে আপনি সরাই দিলেন আসিফ নজরুল সেই ইয়েতে আপনাদেরকে টাকা দিয়েছে ত্রিশ কোটি আপনারা নিয়ে তারপরে হাইকোর্টে হাজির হয়ে গেলেন হাইকোর্ট থেকে বিচারকদের সবাইকে সরাই দিলেন সেখান থেকে আসিফ নজরুল করেছে মিনিমাম এক কোটি টাকা মিনিমাম এক হাজার কোটি টাকা শুধুমাত্র বিচারক নিয়োগে আসিফ নজল ইনকাম করেছে আওয়ামী লীগের সব লোকজনকে সে ওখানে বসিয়ে রেখেছে আপনি জাজদের খোঁজ নিয়ে দেখেন কি জুডিশিয়ালের কি অবস্থা যে কোনো কারণ কাছে আপনি বলেন আমি যদি মিথ্যা বলি আমার এটার জবাব দিতে বলেন আসিফ নজরুলকে এখন আপনি সময় টিভিতে খুনির আসামি আপনি আইন মন্ত্রণালয় মাসুমের বিরুদ্ধে জাননাই কেন আর আসিফ নজরুল বললো আর আপনারা মদ নিয়ে চলে গেলেন হাইকোর্টে যা বিচারকদের অপসারণ করে দিলেন ছুটিতে পাঠিয়ে দিলেন এখন জান না কেন মাসুমের সবাইকে জানা কেন

যদি সরকার কোনো ভুল করে তাহলে সেটা একান্তই সরকারের দা বিতভাই হাস্যকর কথাবার্তা বলছেন এটা নিয়ে আপনার সাথে আমি ইয়ে করি না তর্ক করতে চাই না এটা তর্ক করার জন্য বলি নাই ভাই এখনো বলি এখনো আপনাদেরকে সময় দিতে চাই যদি আসলেই মনে করেন রাস্তাঘাটে ঠিকমতো বের হইতে চান সম্মান নিয়ে হাঁটতে চান দেশে থাকতে চান আপনাদেরকে জনগণের পাশে থাকতে হবে জনগণের পাশে যদি না থাকেন কালকে আমি আপনারে বলে রাখলাম ভবিষ্যদ্বাণী করে রাখলাম

আপনারা নিয়ে ব্যস্ত ছিলেন এনসিপির বিভিন্ন জায়গায় তদবির বাণিজ্য এগুলো করছিলেন আসিফ নজরুলের পেছনে পেছনে ঘুরেছেন প্রথম আলোর বই লিখেছেন প্রথম আলো প্রকাশনা থেকে বই বের করেছেন এগুলো করেছেন আপনারা এগুলো করে বাংলাদেশে পারবে না যদি মনে করেন যে সোশ্যাল মিডিয়া কোনো কিছুই না এরকম না বিষয় না আসিফ নজরুল এখনো ক্ষমতায় আছে কিন্তু পোস্ট করতে পারে না জন্য না পরিস্থিতি কিন্তু ভালো নয় আপনাদের জন্য তো আপনাদেরকে ভাই জনগণের দিকে চিন্তা করতে মানুষের পক্ষে আপনাদেরকে থাকতে হবে আপনি এই টাকা আপনাদের হয় না এখন দুই দিন আগে হয়তো পোস্ট দিয়েছিলেন যে এরকম দুর্নীতি হচ্ছে হ্যাঁ তো আমি চাই আপনি যদি কোনো পোস্ট দেন সেক্ষেত্রে আপনি প্রমাণ সহকারে পোস্ট দিবেন তাহলে আমাদের বিশ্বাস যোগ্যতা অর্জন হবে প্রমাণ ছাড়া কোনো কিছুতে অভিযোগ করা আপনার আপনি যেহেতু দেশব্যাপী পরিচিত আপনার কাছ থেকে জাতি এটা আশা করে না

সেটা তো তাদের ব্যাপার সেটা তো তাদের ব্যাপার সেখানে যারা গিয়েছে শোনেন আমি আজকে এই কেন্দ্রীয় ছাত্র দলের আপনার জয়েন্ট সেক্রেটারি কে নিয়ে আমি এখানে শো করছি আপনি কি জানেন যে আমি মির্জা ফখরুলের ব্যাপারে জিরো টলারেন্স আছে কেন আছে জানেন কারণ সে গিয়েছিল শিমুল ভাই যাক কালকে আমি দেখি না ওনার প্রথম আলোর কোনো জায়গায় মাখামাখিতে আমি তোমার বিরুদ্ধে তারেক রহমানকে যাইতে বলেন না আমি এই আমি ওপেনে বলে গেলাম তারেক রহমানকে আইসা যাইতে বলেন প্রথম আলোর অফিসে পরের দিন থেকে দেখেন না গোষ্ঠী শুধু উদ্ধার করে ছেড়ে দেবো আপনার দল গিয়েছে দুই দিন আগে আপনার দল গিয়েছে সেখানে যায় তারপরে আপনারা ই করেছেন কেন আপনার কাছে একটি অনুরোধ থাকবে আপনার অনেকগুলো অভিযোগ আমরা দেখেছি আপনি আমাদের সিনিয়র আছে যারা আছেন আমি ছোট্ট একটা জিনিস বলি সেটা হচ্ছে আমরা কিন্তু এখানে তর্ক করবার জন্য আসি এবং আমি প্রথমে বলছি যে আমি যদি আজকে সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলি আমি যদি আজকে এই যেকোনো রাজনৈতিক দলের অনিয়মের কথা বলি সেটা কিন্তু আমি তাদেরকে হার্টের হৃদয়ের কাছে রাখি বলেই বলি যে আমার কাছে মনে হয় আমার তাদের কাছে আমার প্রত্যাশাটা অনেক বড় আমি যদি একটা অনিয়ম ধরাই দিই মানে হচ্ছে আমি চাই তুমি একটা আদর্শ দল হিসেবে জনগণের প্রত্যাশার জায়গায় আজকে আসছো এত রক্তের বিনিময় সুতরাং আমরা সমালোচনা তাকেই করব যাকে আমরা শুদ্ধ হিসেবে দেখতে চাই প্লিজ আমাদের আজকের বক্তব্য আজকের আলোচনা মনে হয় এই লাইনেই থাকা উচিত জি শোন ভাই আমি আপনাকে সবার সাথে একটা জিনিস শেয়ার করে অনুষ্ঠানটা শেষ করি আপনি যেটা বললেন ইসমাইল ভাই যে আপনাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমরা আমাদের কয়েকদিন আগে আপনাদের সাথে একটা মিটিং ভার্চুয়াল একটা মিটিং হয়েছিল সেখানে আমরা কথা বলছিলাম হাসনাতের সাথে কথা বলেছি সাজিসের সাথে কথা বলেছি নাহিদের সাথেও একটা ই ছিল সেটাতে আমি যোগ দেই নাই তো বিষয়টা হচ্ছে যে সেখানে তাদেরকে বলা হয়েছিল যে আপনারা এই মুহূর্তে তিনটা কাজ করেন আচ্ছা তিনটা কাজের মধ্যে ধরেন আপনাদের অভিযোগ না যে বিএনপি হচ্ছে গিয়ে চাঁদাবাজি করে বিএনপি চাঁদাবাজি তো চলছে সারাদেশে অনেক জায়গাতেই বিএনপি চাঁদাবাজির খবর এসছে সেটা উনি আমাদের এখানে যিনি প্রতিনিধি আছেন বিএনপি তিনি নিজেই বলেছেন যে থাকবে সেটার ব্যাপারে সাথে সাথে পদক্ষেপ নেওয়া হচ্ছে তারেক রহমান লন্ডন থেকে সেই খবর সাথে সাথে সেটার ব্যাপারে তার কাছে কোনো অভিযোগ যদি দেওয়া হয় সে সাথে সাথে ব্যবস্থা নেই এটা আমি নিজে সাক্ষী এখন এই যে ব্যবস্থাটা নেওয়া হচ্ছে তার মানে তার মানে তারা বিচার তো হচ্ছে ওই জায়গাটাতে আচ্ছা আমি বললাম তাদেরকে যে প্রথম কাজ হবে জুলাই হত্যাকাণ্ডে যারা মারা গিয়েছে তাদের পরিবারকে খুব দ্রুত টাকা দিয়ে দেন এটা নিয়ে খুব দ্রুত কাজ করেন আচ্ছা এক নম্বর দুই নম্বর হচ্ছে এই চাঁদাবাজির কথা আপনারা যেহেতু বলছেন আপনারা কাজ করেন সেনাবাহিনীকে নেন পুলিশকে নেন তাদেরকে ই দেন কারা কারা চাঁদাবাজি করে আপনি কালকে সারা বাংলাদেশে অন্তত এক হাজার জায়গাতে আপনি লোকজনের হোক যেই হোক সারা বাংলাদেশে করে মানুষ দেখবে দোকানদাররা দেখবে যে ইয়াস বিচার হচ্ছে আমাদের পাশে সেনাবাহিনী পুলিশ দাঁড়িয়েছে তারপরে কিন্তু দেখবে তখন দোকানদারাই ধরে চাঁদাবাজি করতে আসলে ধরে গণধুলাই দিবে এটা করেন আর আরেকটা কথা বলেছিলাম প্রবাসী যারা আছে আপনি জানেন প্রবাসীদের উপরে কি ধরনের মানে আজকে সে আসিফ নজরুল আমি এখানে বসেই দেখছিলাম সে পোস্ট করেছে ডিসকাউন্ট হয়েছে প্রবাসী এয়ারপোর্টে যেটা হয়েছে প্রবাসী আসলে খাবার আসিফ প্রবাসীরা যে সিন্ডিকেট ওই সিন্ডিকেটের কাছ থেকে সে নিজে অন্তত পাঁচশো কোটি আমি এটা অ্যামাউন্ট বলতে পারবো কিন্তু কমপক্ষে পাঁচশো কোটি টাকার খেলা সেটা কোন খেলা ওইটা নিয়ে আমি একটা অনুসন্ধান করছি আপনি তথ্য চেয়েছেন না তথ্য তথ্য সহ তারপরে আমি দিচ্ছি এটা এটা আসতেছে ওটা কাজ করতে আসিফ নজল এগুলো হচ্ছে এই হচ্ছে অবস্থা তারা সেটা করে নাই আমি তাদেরকে এই কথাটা বলেছিলাম বিএনপি শিবিরের জামাতের দুজন আছে তো আমি তাদের সামনেই বলি আজকে আমি তাদেরকে বলেছিলাম যে ভাই আপনারা যদি নাকি জনগণের মন জয় করতে না পারেন কালকে ছাত্র দল আপনাদেরকে পেটাবে ছাত্র শিবিরের সাথে পাবেন তারা পেটাবে আশপাশের জনগণের পক্ষে কাজ করেন তারা পেটাবে আর সবার আগে সবচেয়ে পেটানিটা যেটা খাবেন সেটা হচ্ছে আপনার যে সমন্বয়ক আছে তাদের হাতে খাবেন সেই সমন্বয়কদের হাতে পেটানো খাওয়ার কিন্তু শুরু হয়ে গিয়েছে নাহিদ বরিশালে যা প্রোগ্রাম করে আসতে পারে নাই এটা হচ্ছে না শুরু হয়েছে না আরো দেখবেন সামনে অনুষ্ঠানটা এনসিপির বিরুদ্ধে বা ইসমাইল ভাইকে খুব বেশি আক্রমণ করা হয়েছে ভাই আপনাদের প্রতি আমাদের সম্মান আছে পাঁচ তারিখে আপনাদের যে ভূমিকা এটার জন্য আপনাদেরকে সারা জীবন রেসপেক্ট করতে চেয়েছিলাম কিন্তু যখন প্রথম আলোর অফিসে যায় আপনারা প্রথমাতে বই প্রকাশনা করেন এরপরে আর আমরা স্থির থাকতে পারি নাই যে প্রমাণ চাচ্ছেন সেই প্রমাণও চলে আসবে প্রমাণ সহ অনেক কিছু আসবে অপেক্ষা করেন আর যদি ভালো হয়ে যান আপনাদের পাশেই থাকবো বিএনপি জামাত আমারে টাকা পয়সা দিয়ে কেনেও নাই কিনতে পারবে না যদি ভালো কাজ করেন যেই দল করবে আর যেই দল যেই আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার ব্যাপারে যাদের সংশ্লিষ্টতা থাকবে সে যেই যত বড় কিছু আশপাশেও যাব না